ভোটে হার জিত থাকবেই, কিন্তু ভোটাররা কেন প্রতিহিংসার শিকার হবে? গ্রাম পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে প্রতিহিংসার আগুনে হীরাছড়া চা বাগানের বাজারে প্রায় চারটি দোকান আগুন লাগিয়ে পুড়িয়ে ফেলে দুষ্কৃতীরা। ঘটনার তদন্তে ইরানি থানার পুলিশ। জানা গেছে, বৃহস্পতিবার গভীর রাতে দুষ্কৃতীরা হীরাছড়া বাজারে কেরোসিন ঢেলে চারটি দোকানে আগুন ধরিয়ে দেয়, যার ফলে সম্পূর্ণভাবে চারটি দোকান ভস্মীভূত হয়ে যায়। অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলে তারা ঘটনাস্থলে ছুটে আসে। তারা এসে আগুন নিয়ন্ত্রণে আনার পূর্বেই চারটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ইরানি থানার বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। ইমরান আলী নামে এক দোকানদার জানান, তিনি এই এলাকায় দীর্ঘ কয়েক বছর ধরে ব্যবসা করে আসছেন। এই দোকানের মাধ্যমে ব্যবসা করে তিনি সংসার প্রতিপালন করে আসছেন। তিনি বলেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণেই এই অগ্নিকাণ্ডের ঘটনাটি সংঘটিত করেছে দুষ্কৃতীরা। তাই প্রশাসন যেন দোষীদের আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি প্রদান করে।
এটা হইলো হীরাছড়া, আমার বাড়ি হইলো পূর্ব ইরানি পাঁচ নম্বর ওয়ার্ড।
পুলিশ আইছিল নি?
পুলিশ আইসলো।
আপনার কি সন্দেহ আছে নাকি বা কারা এরকম করছে?
সন্দেহ তো এখন তো রাত্রে ধরাইছে, হয়তো দুষ্কৃতী কেউ রাজনীতির চক্রান্তর শিকার, আমরার মতো নিরীহ মানুষ, এটাও হইতে পারে।
দুষ্কৃতী।
কারণ
আপনি আপনি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নেই?
আছি মানুষ হিসাবে তো যে কোনো দল করতে পারে, তো সবে তো একটা না একটা দল করে, এই হিসাবে আমিও একটা দল করি।
কি চাইতেছেন বর্তমানে?
বর্তমানে তো আমি প্রশাসনের কাছে মানে আবেদন রাখবো যে আপনারা
হুম।
কাছে যা আগেও আইসেন, আরও সাংবাদিক আইসেন, সাংবাদিকের কাছে চাইব যে সঠিক তথ্য নিয়ে আমার মতো নিরীহ মানুষের জিনিসটা যাতে পাই, এটার একটা ব্যবস্থা করিয়া দিতা।
পুলিশ আইছিল না?
আর এটাও কোন ধরনের রাজনীতি, আমরা আমাদের মতো নিরীহ মানুষের ঘর বাড়ি দোকানপাট, আমরা এটার উপরে বউ বাচ্চা ফালি, এই দোকানের উপরে নির্ভর আমরা, কিন্তু সেই দোকানটা আমরা জ্বালাইয়া কি বার্তা দিতে চাইছেন তারা আমরা কিন্তু জানি না।
কয়টা দোকান চলছে?
দোকান প্রায় ষাটটা জ্বলি গেছে।
এই বীভৎস অগ্নিকাণ্ডের ফলে গোটা হীরাছড়া চা বাগানের বাজার এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিধানসভা, লোকসভা সহ যে কোনো নির্বাচনের দিনক্ষণ তারিখ ঘোষণা হলে পরেই একাংশ সুবিধাবাদী দুষ্কৃতীরা পূর্ব শত্রুতার রেশ ধরে বিভিন্ন অসামাজিক কাজে লিপ্ত হয়ে পড়ে। এই দুষ্কৃতীরা কোনো না কোনো রাজনৈতিক দলের রামাবলি গায়ে দিয়ে পুলিশের হাত থেকে বাঁচতে চায়, এমনই অভিমত আমজনতার। গণদেবতারা চায় নির্বাচনী পরিবেশ সুষ্ঠু ও শান্তিপূর্ণ থাকুক, তাহলে তারা তাদের ভোটাধিকার তাদের পছন্দ মতো প্রার্থীকে দিতে পারবে। কিন্তু একাংশ রাজনৈতিক হায়নারা নির্বাচনী পরিবেশকে কুলুষিত করে নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য উঠে পড়ে লেগে যায়, যার ফলে গণদেবতারা তাঁদের সংবিধান প্রদত্ত পবিত্র ভোটাধিকার থেকে বঞ্চিত হয়ে আসছে। Bureau report, Times twenty four.
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।